আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream.
দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় যায় পনেরো কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় পাঁচ কিলোমিটার। স্রোতের বেগ নির্ণয় করুন। তো এখানে যেহেতু স্রোতের অনুকূলে আর প্রতিকূলে বেগ দেওয়া আছে, আমরা জানি যদি স্রোতের অনুকূলে হয় তাহলে স্রোতের অনুকূলে গতিবেগ, স্রোতের অনুকূলে গতিবেগ হচ্ছে আমাদের নৌ নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হয়, কারণ অনুকূলে গেলে দুটো বেগই পায়। তাহলে অনুকূলে যেহেতু দুটোই যোগ হয়, তাহলে এই অনুকূলে বেগ হচ্ছে কত? পনেরো কিলোমিটার। তার মানে এটা হচ্ছে পনেরো কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, তারপরে বলা হচ্ছে স্রোতের প্রতিকূলে প্রতিকূলে গতিবেগ, যখন স্রোতের প্রতিকূলে গতিবেগ হয় সেখান থেকে নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ হয়, তো সেটা হয় হচ্ছে পাঁচ কিলোমিটার বলা হচ্ছে এখানে, পাঁচ কিলোমিটার পার আওয়ার। তাহলে এই যে দুটি জিনিস আমরা দেখলাম যে অনুকূলে হচ্ছে you plus V হচ্ছে পনেরো আর প্রতিকূলে you minus V হচ্ছে, এখন আমরা যেটাই এই দুটো যদি যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাব? এই দুটো যদি আমরা যোগ করি তাহলে you are you বাদ হয়, তাহলে মানে সরি ভি আর ভি প্লাস মাইনাস কেটে যায়, তাহলে টু you সমান সমান হচ্ছে এখানে হচ্ছে কত হচ্ছে কুড়ি কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা যদি আবার ইউ সমান সমান কত দশ কিলোমিটার পার আওয়ার। তাহলে ইউটা হচ্ছে এখানে ছিল হচ্ছে নৌকার বেগ, তাহলে নৌকার বেগ হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার, কিন্তু আমাদের প্রশ্নে আছে স্রোতের বেগ। তাহলে আমরা বের করতে পারি, আমাদের আমরা তো এখানে প্রথমে পেয়েছি you plus V হচ্ছে পনেরো কিলোমিটার, তাহলে আমরা এখানে ইউ এর মান পেয়ে গেছি দশ কিলোমিটার, নৌকার বেগটা হচ্ছে দশ কিলোমিটার, দশ বসায় দিলাম, প্লাস ভি সমান পনেরো। তো এখান থেকে ভি হচ্ছে পনেরো মাইনাস দশ, এই পাশে চলে গেল, তাহলে এখান থেকে দাঁড়ালো এটা পাঁচ কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে আমাদের স্রোতের গতিবেগ। তো স্রোতের গতিবেগ হচ্ছে ঘন্টায় পাঁচ কিলোমিটার পার আওয়ার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।